এরপরেও কেউ আপনারা বাংলাদেশ থাকবেন হয়তো বাংলাদেশে আমার থাকা হবে না আমি আমার ভালোবেসেছি বাসছি মাতৃভূমিকে কিন্তু এর ভিতরে থাকা কিছু মানুষ রূপে হায়নেদের জন্য আর থাকতে পারলাম না এদের অনেক অপরাধ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি কিন্তু একটা অপরাধ আমাকে এমনভাবে নাড়া দিয়েছে যে আমার জ্ঞান হারানোর মতো অবস্থা হয়েছিল সেই ঘটনাটাই এই ব্যক্তিটা বলবে এই ব্যক্তির সাথে এই ঘটনা ঘটেছে তারপর আপনারা ডিসিশন নেবেন যে আপনারা কি বাংলাদেশ থাকতে চান এবং সতর্ক হতে পারবেন তাহলে ভিডিওটি দেখুন আপনারা এড়িয়ে যাবেন না নামে মামলা করে আমি চলে গেছিলাম আমার গ্রামের বাড়ি লালমনি আটে আচ্ছা কি ঘটনা ঘটেছে আপনার সাথে ছেলে আমার নাম সাগর মোহাম্মদ সাগর আমার গ্রামের বাসা হচ্ছে লালমনিরহাট সদরে তো আমি কাজীপুর ডংগিতে ব্যবসা করতাম ছোটবেলা থেকেই ডংগিতে বড় হইছি এইখানে 2022 সালে আমি যখন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি পোশাক বাড়ি নামে তো আমার বউয়ের সাথে একটা ছেলে সম্পর্ক হয় ভাইবনের তার নাম হচ্ছে কামরুল হাসান খোকন তার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী চাটখিল আর টঙ্গিতে সে নবীন প্লাজার দোতালায় সাবা ফ্যাশন গ্যালারির মালিক তো আমার বউ পাচক জন আমার সত্য অনেক ভালো ছিল সে বউকে বোন বানাইয়া মোবাইল নাম্বার নিয়ে তিন মাসের মধ্যে আমার বউকে বাড়ি গিয়ে না অজন করে আমার বউকে শেষ করে ফেলছে তো স্যার আমি আমার বউকে অনেক চেষ্টা করছি তার কাছ থেকে ফিরে আসার জন্য পাইনি পরে আমার বড় মেয়ে গাছ এই আরিসপুর স্কুলে পড়তো ক্লাস স্কুল থেকে বড় মেয়েকে নিয়ে গিয়ে তাকে করে স্যার তালায় সেদিনই আমি আমার ওয়াইফকে দিই এবং তার নামে আইনি ব্যবস্থা মামলা করি যার মামলার নাম ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন যা কিনা বর্তমান চলমান রয়েছে নারী ও শিশু আদালতে ছাড়ছে চলে গেছে তো আমি বউকে ডিভোর্স দিয়ে তার নামে মামলা করে আমি চলে গেছিলাম আমার গ্রামের বাড়ি লালমনি হাটে সেখানে আমার প্রিয় বড় ভাই অধ্যক্ষ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই সে আমাকে অনেক সহযোগিতা করেছে এবং আমার কে অনেক হেল্প করেছে তাকে আমি অনেক শ্রদ্ধা করি তো আমি এক বছর ওখানে থাকার পরে আমি আবার ঢাকায় চলে আসি আমার দুই বাচ্চাকে নিয়ে বড় মেয়ে এবং ছোট মেয়েকে নিয়ে আবার ব্যবসা প্রতিষ্ঠান চালু করার জন্য কিন্তু স্যার আমাকে পাঁচ মাস ছয় পরে করে চতুর্থ তলায় নিয়ে যায় দুই হাজার তেইশ সালে কিডন্যাপ করে নিয়ে যায় এবং আমাকে প্রচন্ড মারে সেই মায়ের আমি জীবনে খাইনি স্যার তারপর আমি বলেছিলাম আমাকে মেরে ফেল সমস্যা নেই কিন্তু আমার বাচ্চা দুইটার কিছু করিস না এ পশু আমার কথা শুনেনি। এ পশু আমার সামনে আমার বড় মেয়েকে দর্শন করত এবং আমাকে বিষাক্ত বয়জন দিত ইংলিশ জি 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 ওর নাম কামরুল হাসান ভোটার আইডি কার্ডে কিন্তু ডাক নাম খোকন আমার মেয়ের নাম সোনালি একটা শিপা চোদ্দ বছর বয়স তো আমার মেয়েকে দর্শন করে ওখানে প্রতিদিন রাতে আমার মেয়ে দর্শনের শিকার হতো আমি বাবা হয়ে করতে না পেরে কলায় ফাঁস দিয়ে চেষ্টা করি কিন্তু সেখানে মরার কোন জায়গা ছিল না ফ্যান ছিল না দেওয়ালে মাথা এসে উচাই এত করতে পারি এক মাস তেরো দিন আমাকে একটা বিষাক্ত প্রয়োজন দিয়ে শিরালুঙ্গি পরে ছেড়ে দেয় সেখানে আমার বউ অফিসে ছিল ডিভোর্স প্রাপ্ত বন্দি আনছিল আমি আমার বউকে বলতাম যে দেখো খুব খারাপ ও খারাপ কিছু করতেছে কিন্তু কখন আমার বউকে বলতো পাগল হয়ে গেছে ওকে আটকাও আর বড় মেয়েকে বলছে আমার ছোট মেয়ের সামনে ছোট মেয়ে বলবে বাবা কি বলছে তুমি বলো জোরে বলবা ছেলে যে তুই যদি তোর বাপ মাকে বলিস তাহলে তো এ তুই যদি তোর কথা বলিস আমার বড় মেয়েকে তোর ছোট বোনকে করে নদীটা বাঁচিয়ে দিবো আর তোর বাবাকে তো মেরেই আমার বড় চোখ বন্ধ করে সহ্য করে এসে আমি রক্ত করেছি তুমি আমি সুস্থ হওয়ার পরে মানে আমাকে যখন মানসিক হাসপাতালে ভর্তি করাইলো ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দিলো এরপরে তিন মাস আমি কোথায় ছিলাম জানি না তিন মাস পরে জয়দেবপুর স্টেশন আমার খারাপ ভাই পাবেন আমাকে পায় পে মানসিক হাসপাতালে ভর্তি করায় ওই যে উলুম্ব অবস্থায় পাইছে হ্যাঁ এত বড় জারি মোষ মেয়ে বললো যে তুই সাগর না তার নাম না খুঁজতেছি এরপরে আমি মানসিক হাসপাতালে ভর্তি হই চিকিৎসার পরে আমার স্মৃতি শক্তি ফিরে আসে দশ দিন পরে আমি জিজ্ঞেস করি আমার বাচ্চারা কোথায় আমাকে বলা হয় তোমার ছোট মেয়ে ভালো আছে ছোট মেয়ে ভালো আছে আমার বড় মেয়ে আমাকে বলা হয় তার এই পাঁচ মেয়ে মারা গেছে সাথে সাথে অসুস্থ হয়ে যাই তার এত আমি বিছায় আসতে বিছায় মরছি আমি আসতে পারিনি আমার সৎ মায়ের অত্যাচার সৎ ছোট বোন জামাই ছোট বোনের অত্যাচারে